কর্কট রাশির জীবনে শত্রু কারা হয়, কারা কর্কট রাশির মানুষকে ক্ষতি করে, আপনার জীবনের সবথেকে দুশ্মন কে আপনার? আজকে কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করব কর্কট রাশির মানুষের জীবনে কারা কারা শত্রু হয়। আমরা যদি আগেভাগে জেনে নিতে পারি যে আমাদের কারা কারা ক্ষতি করবে, তাহলে কিন্তু অনেকটা অ্যালার্ট থাকা যায়। আপনি সেই জায়গা থেকে নিজেকে অনেকটা সরিয়ে রাখতে পারবেন এবং যার ফলস্বরূপ আপনার কেউ কখনো কোনো ক্ষতি করতে পারবে না। জ্যোতিষশাস্ত্রে যে বারোটা রাশি আছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই যে বারোটা রাশির মধ্যে কর্কট কিন্তু চতুর্থ রাশি। এবং জীবনে দেখা যায় কর্কট রাশির মানুষের কিন্তু অনেকটাই কিন্তু শত্রু থাকে। তো সেই শত্রুতা কোন দিক থেকে শুরু হবে, কারা কারা আপনার জীবনে ক্ষতি করবে, আজকে কিন্তু পুরো ধরে ধরে আমি আলোচনা করব। প্রথম যে কথাটা বলতে চাই কর্কট রাশির, সেটা হচ্ছে কর্কট রাশির দেখবেন প্রথম যে শত্রু থাকবে সেটা হচ্ছে আপনার অর্থ হানি করবে, অর্থাৎ আপনার টাকা পয়সা কিন্তু মেরে দেবে। এটা যদি আপনি খুব ভালোভাবে খেয়াল করেন, এতদিন পর্যন্ত যাদের বয়স অলরেডি তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ বছর হয়েছে, দেখুন আপনি অনেকের কাছে টাকা পয়সা দিয়ে ঠকেছেন। এবার কাদের কাছে আপনি দিয়ে ঠকছেন? আপনি হয়তো কাউকে ধার হিসাবে দিয়েছেন, তার হয়তো সত্যিকারের এমন একটা অসহায় পরিস্থিতির কথা আপনাকে বলে শোনালো, এবার সেই হিসাবে কিন্তু আপনি টাকা টাকাটা তাকে ধার দিলেন। এবার সে হয়তো আপনাকে বললো কিছুদিন পরে বা ছ মাস পরে সে ফিরিয়ে দেবে। আপনি হয়তো তাকে পাঁচ লাখ টাকা দিয়েছেন, কিন্তু সে কিন্তু পাঁচ লাখ টাকা তো দূরের কথা, পাঁচ টাকাও কিন্তু আপনাকে ফেরত দেয়নি। এখান থেকে বুঝতে হবে যে কর্কট রাশির মানুষের জীবনে চেষ্টা করবেন জীবনে কখনো মানে টাকা পয়সা অন্য কাউকে ধার না দেওয়ার। এবার প্রশ্ন হচ্ছে, যদি দেখা যায় যে নিতান্ত সে খুব বিপদের মধ্যে আছে, এবার একটু দেখে নেবেন যে সে আপনাকে ফেরত দেবে কি দেবে না, বা কোনো লিখিত চুক্তি পারলে একটু করে রাখবেন, তাহলে কিন্তু কিছুটা হলেও কিন্তু আপনি এর থেকে মানে রক্ষা পাবেন। তবে পারতপক্ষে চেষ্টা করবেন ইন জেনারেলি কাউকে টাকা পয়সা ধার না দেওয়ার, কারণ টাকা পয়সা ধার দিলে জানবেন সেই মানুষটাই কিন্তু আপনার জীবনে চরম শত্রুতা করবে। এটা কিন্তু আমি কর্কট রাশির মানুষের জীবনে দেখেছি। কারণ দেখুন, এই পেশার সাথে তো আজ থেকে যুক্ত না, চুল দাড়ি তো অনেকটা পেকেই গেছে, তো এত বছর ধরে দেখুন এই কাজ করে যাচ্ছি। তো আমার অভিজ্ঞতা থেকে বলছি, কর্কট রাশির মানুষের কিন্তু আমি দেখেছি জীবনে তারা কোনো না কোনো জায়গায়, এবং সেটা মোটা মোটা টাকা, কেউ আত্মীয় স্বজনকে দিয়ে ঠকেছে, কেউ বন্ধুবান্ধবকে দিয়ে ঠকেছে, কেউ অন্য কাউকে দিয়ে ঠকেছে। তো এটা কিন্তু কর্কট রাশির মানুষের চিরস্মরণে রাখা উচিত যে চেষ্টা করবেন অন্য কাউকে আপনার নিজের কষ্ট উপার্জিত টাকা ধার দেবেন না। ধার দিলে কিন্তু জানবেন সেই মানুষটা ফেরত তো আপনাকে দেবে না, উল্টে সে কিন্তু আপনাকে নানাভাবে ক্ষতিও করতে পারে। কারণ আপনি হয়তো আপনার প্রয়োজনে বারবার করে তার কাছে চাইবেন টাকাটা, এবং সে কিন্তু আপনার উল্টে ক্ষতি করবে। দ্বিতীয়, কারা কর্কট রাশির মানুষের অন্য আর কোন দিক থেকে কর্কট রাশির মানুষের শত্রুতা করে কর্কট রাশির মানুষের, দেখুন আগে বুঝতে হবে কর্কট রাশির মানুষরা কেমন।
আমি বারবার করে বলি, যারা পূর্ণ দর্শক তারা জানেন, কর্কট রাশি যেহেতু চতুর্থ রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু চন্দ্র, এবং এই রাশিটা কিন্তু একটা জলরাশি বলা হয় কর্কট রাশিকে। এবং দেখা যায় কর্কট রাশির অধিপতি চন্দ্র হওয়ার কারণে এই রাশির মানুষরা কিন্তু ভীষণ আবেগপ্রবণ, মানে অন্য মানুষের দুঃখ কষ্ট শুনলে কিন্তু তারা থাকতে পারে না। তারা চেষ্টা করে যে তাদের কিভাবে সাহায্য করব, সহায়তা করব, যে কোনোভাবে তাদের সাহায্য করলে তারা মানসিক শান্তি পায়। বেসিক্যালি কর্কট রাশির মানুষের কিন্তু মন মানসিকতা অত্যন্ত নরম হয় এবং তারা মানুষকে সবসময় ভালো চায়, তার মঙ্গল হোক। অন্য মানুষের যদি তারা শোনে যে মানে কোনো দিক দিয়ে বিপদ হয়েছে, তার পাশে কিন্তু সে অন্য কোনো কিছু চিন্তা না করেই দাঁড়িয়ে পড়ে। এটা কর্কট রাশির মানুষের মধ্যে কিন্তু প্রচণ্ড রকমভাবে আমরা দেখতে পাই। তো প্রথমে আপনাকে যে চিন্তাটা করতে হবে যে আপনার দেখুন মন মানসিকতা ভালো, আপনি নরম প্রকৃতি, সব কিছু ঠিক আছে, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু আপনাকে শক্ত হতে হবে। যদি আপনি শক্ত হতে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি নিজের বিপদ নিজে ডেকে আনবেন। কারণ মনে রাখবেন, মানে কর্কট রাশির মানুষের মনটা এতটাই নরম হয়, যদি কারোর দুঃখের কথা শোনে বা যদি সিরিয়াল বা টিভিতে বা কোনো ফিল্মে যদি কোনো মানে দুঃখের কোনো সিন থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু অনেক সময় চোখ দিয়ে তাদের জল পড়ে যায়। তার মানে বুঝতে হবে তাদের মনটা কিন্তু ভীষণ নরম হয় এবং ভীষণ আবেগপ্রবণ হয়, ভীষণ আবেগপ্রবণ, মানে দুঃখ কষ্ট হাসি ঠাট্টা যে কোনো বিষয়তেই তারা কিন্তু একটু বেশি রিয়াক্ট করে অন্য মানুষের তুলনায়। এরপরে যে শত্রুতার কথা আমি বলবো সেটা হচ্ছে ফ্যামিলি শত্রু। কর্কট রাশির মানুষের জীবনে কিন্তু আমি দেখেছি পারিবারিক শত্রু থাকে, অর্থাৎ আপনার নিজের সন্তান বলুন, নিজের ওয়াইফ বলুন, নিজের সন্তানের থেকে দেখেছি নিজের ওয়াইফের ক্ষেত্রে, নিজের স্বামীর ক্ষেত্রে কিন্তু একটু শত্রুতা থাকে এবং নিজের ভাই বোনের ক্ষেত্রেও কিন্তু শত্রুতা থাকে। এবং সবথেকে বড় শত্রুতা থাকে তাদের নিজের বন্ধু বান্ধবের জায়গায়। আপনার কোনো না কোনো বন্ধু বান্ধব জানবেন আপনার কিন্তু খুব সাংঘাতিক রকমভাবে ক্ষতি করবে কর্কট রাশির মানুষের। তাই বন্ধুদের থেকে সাবধান, নিজের একেবারে একান্ত ব্যক্তিগত পারিবারিক থেকে যেমন সাবধানে থাকবেন। দেখুন নিজের পরিবার মিন্স তাদেরকে ভালোবাসার জায়গা, সেটা আপনার একটা আবেগের জায়গা, সেটা আপনি করুন, কিন্তু সতর্কও কিন্তু আপনাকে থাকতে হবে। অনেক গোপন কথা তাদের সাথে কিন্তু আলোচনা না করাটাই আপনার ভালো হবে। কারণ আপনি যদি আপনার ফ্যামিলির সাথে সেই গোপন কথা শেয়ার করেন, সেই ক্ষেত্রে কিন্তু সেখান থেকে আপনার কোনো ভয় বা বিপদ আসতে পারে এবং আসেও। এবং দ্বিতীয় কথা হচ্ছে বন্ধুদের দ্বারাই কিন্তু একটা মারাত্মক ক্ষতি আমি দেখেছি, অর্থাৎ সে আপনার পার্সোনাল কোনো ব্যাপারে নিয়ে বিরাট ক্ষতি করে দিল, আপনার আপনার দুর্বলতা জেনে আপনাকে বিরাট ক্ষতি করে দিল এবং আপনাকে এমন একটা জায়গায় অসম্মান করে দিল, সেটা কিন্তু আপনার আর্থিক ক্ষতি করে দিল। অর্থাৎ নিজের বন্ধু, যতই আপনার বন্ধুবান্ধব থাকুক, যাদের সাথে আপনি মেলামেশা করেন না কেন, এদের মধ্যে কিন্তু দুজন কিন্তু আপনাকে ক্ষতি করবে, দুজন মানুষ। তাই অবশ্যই সেই জায়গাটায় আপনি অ্যালার্ট হবেন, যাতে সেই সুযোগটা কিন্তু আপনাকে দেওয়া যাবে না। এই সুযোগ যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার চরম মাত্রায় ক্ষতি হবে, আপনার দুশ্মন হয়ে যাবে তারা কিন্তু।
নেক্সট, কর্কট রাশির শত্রু কিন্তু তার নিজের প্রতিবেশী হয়। প্রতিবেশী আমরা জানি সামনে পিছনে ডান দিকে বাঁ দিকে হয় আমাদের, কারণ আমরা যেখানে বসবাস করি প্রতিবেশী আমাদের ভালো না হলে কিন্তু খুব মুশকিল, তাদের থেকে যদি শত্রুতা আমরা পাই। কিন্তু কর্কট রাশির মানুষের যে চারিদিকে শত্রু থাকে তা কিন্তু নয়, ওর একটা দিকে আপনার এমন একটা শত্রু থাকবে জানবেন সে কিন্তু আপনার জীবনটাকে কিন্তু অতিষ্ঠ করে দেবে। আপনি খবর নিয়ে দেখবেন আপনার নামে নিন্দে মন্দ করছে, আপনার নামে বাজে কথা পাড়াতে ছড়িয়ে বেড়াচ্ছে, আপনার খারাপ চিন্তা করছে, আপনার অমঙ্গল চিন্তা করছে। তো সেই জায়গায় একটু ট্যাকেল করবেন বুদ্ধি করে, যাতে করে তারা আপনার কোনো ক্ষতি না করতে পারে। এমনকি তারা কিন্তু তন্ত্র মন্ত্র বা অন্য কোনো জিনিস দিয়েও কিন্তু ক্ষতি করতে পারে। তো সেই জায়গাটাই দেখতে হবে যাতে প্রতিবেশী সেই জায়গাটা যতটা সম্ভব মানে ভালোভাবে আপনি মেলামেশা করুন, যাতে করে সেই জায়গা আপনি যাতে আগে থেকে আপনাকে আমি বলে দিলাম, আপনারা নিজেরাও একটু চিন্তা করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কতটা সঠিক বললাম বা ভুল বললাম। তো এই জায়গা কিন্তু একটা কিন্তু শত্রুতার জায়গা কিন্তু তৈরি হয়। এবং কর্কট রাশির মানুষের আরেকটা শত্রু তৈরি হয় তাদের বাড়ির কর্মচারীর থেকে। বাড়ির কর্মচারী বলুন বা আপনার কাছে যদি কোনো কলকারখানা থাকে বা আপনার যদি কোনো বিজনেস থাকে, সেখানে যদি কোনো শত্রুতা, সেখানে যদি কোনো লোক কাজ করে, সেখানেও কিন্তু একটা সাংঘাতিক শত্রুতা তৈরি হয়। তো এই জায়গাটা কিন্তু কর্কট রাশির মানুষের খেয়াল রাখতে হবে। যারাই আপনার কাছে কাজ করছে একটু নজরটা ভালো রাখবেন, বা আপনার বাড়িতে যদি কেউ কোনো কাজ করে, মানে সাধারণভাবে আপনার বাড়িতে কোনো কাজ করছে, ঘরের কাজ করে দিচ্ছে, একটু নজর রাখবেন কিন্তু, কারণ তাদের থেকে যত রকমের ক্ষতি হয়, চুরি বলুন, ছিনতাই বলুন, বা আপনার মূল্যবান কোনো জিনিস হারিয়ে যাওয়া, এই জিনিসগুলো আমি দেখেছি। আমার কাছে প্রচুর মানুষ আছে কর্কট রাশির মানুষ, তাদের কিন্তু একদম মানে নিজের কাজের লোকই কিন্তু তাদের এই ক্ষতিটা করেছে। এবং দেখুন, ক্ষতি করলেও একরকম, দ্বিতীয় কথা হচ্ছে মানে তারা পরবর্তীকালে একটা শত্রুতা জায়গা তৈরি করে দেয়। এটা কিন্তু অবশ্যই কিন্তু কর্কট রাশির মানুষের কিন্তু অ্যালার্ট থাকতে হবে, না হলে কিন্তু সেই জায়গা থেকে কিন্তু আপনার সাংঘাতিক রকমভাবে ক্ষতি হতে পারে। নেক্সট আর একটা জায়গায় আপনার ক্ষতি হবে, সেটা হচ্ছে আপনাকে মানে আপনার গুরু, আপনার গুরু স্থানীয় যে সকল মানুষ আছে, আপনার গুরু স্থানীয় যে সকল মানুষ আছে কর্কট রাশির ক্ষেত্রে, তারা কিন্তু কর্কট রাশির মানুষের সাথে শত্রুতা করে। যেমন হতে পারে আপনার পিতামাতার মধ্যে কেউ, যেমন হতে পারে পিতা মাতা খুব একটা হয় না, পিতার দিকটা একটু নেগেটিভ থাকে কর্কট রাশির মানুষের, মাতা প্রচণ্ড ভালোবাসে কর্কট রাশির ক্ষেত্রে, তবে পিতার দিক থেকে একটু নেগেটিভ থাকে। এবং পিতৃতুল্য মাতৃতুল্য কোনো মানুষ যারা, যাদেরকে আমরা বয়স্ক বলি, গুরুজন বলি, তাদের মধ্যেও কিন্তু কেউ কেউ আপনার চরম বিরোধিতা করবে, কেউ কেউ আপনার উপরে চরম শত্রুতা করতে পারে। সেই জায়গায় যদি আপনি একটু সূক্ষ্মভাবে নজর রাখেন, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে কী এই ব্যাপারটা আপনার সাথে করছে। তো যারা আপনার পিতৃতুল্য বা যারা আপনাকে যাদের আমাদের খুব প্রয়োজন হয় জীবনে চলার পথে, যাদের উপদেশ আমাদের মানতে হয়, তাদের মধ্যে কিন্তু দুই একজন এমন থাকবে যারা কিন্তু আপনার কিন্তু উল্টে ক্ষতি করবে। এটা যদি একটু নজরে রাখেন, আমি আশা করি এই বিপদ থেকেও কিন্তু আপনি সাংঘাতিকভাবে রক্ষা পাবেন। আর একটা কথা বলি, কর্কট রাশির যারা ছেলে মেয়ে হয়, কর্কট রাশির ছেলে মেয়েরা কিন্তু খারাপ হয় না, কিন্তু মনে রাখতে হবে কর্কট রাশির ছেলে মেয়ের জায়গা থেকে শত্রুতা তৈরি হয়। অর্থাৎ ছেলে মেয়ে করবে না, কিন্তু ছেলে মেয়ের যারা মেলামেশা করছে, বন্ধু বান্ধব, তারা কিন্তু তাদের মধ্যে কিন্তু আপনার জীবনে কিন্তু একটা শত্রুতা তৈরি হতে পারে। অর্থাৎ তাদের যে পার্টনার হবে, ছেলে মেয়ের যারা পার্টনার বা তাদের তারা যাদের সাথে মেলামেশা করছে, তাদের যে বন্ধুবান্ধব বা তাদের যে আত্মীয় পরিজন, মানে ছেলে মেয়ের যারা আত্মীয় পরিজন, তারা যাদের সাথে মেলামেশা করছে, সম্পর্ক তৈরি করছে, তাদের থেকে কিন্তু আপনার জীবনে একটা শত্রুতা নেমে আসবে। অর্থাৎ তাদের থেকে কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে, যাতে সেই মানুষগুলো আপনাকে কোনো না কোনোভাবে ক্ষতি করতে পারে। সেই জায়গায় যদি অ্যালার্ট থাকতে পারেন, তাহলে কিন্তু কর্কট রাশির মানুষরা কিন্তু ভীষণ ভালো থাকবেন। আর চেষ্টা করবেন বন্ধুবান্ধব, মানে আমি আগেই বলেছি, বন্ধুবান্ধব জায়গা থেকে দুই একজন প্রচণ্ড ক্ষতি করে, বাড়িতে আনার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে কর্কট রাশির মানুষের। কারণ আপনার বাড়িতে এসে কিন্তু আপনারই খাবে, আপনারই সব কিছু করবে, কিন্তু আপনারই কিন্তু ক্ষতি করবে। তাই অবশ্যই যাদেরকে বাড়িতে আনবেন বা যাদের সাথে মেলামেশা করবেন, একটু যাচাই করে নেবেন তার চরিত্রটা, তারপরে করবেন, তাহলে কিন্তু অনেক ক্ষতির হাত থেকে কর্কট রাশির মানুষরা কিন্তু রক্ষা পাবেন। ধন্যবাদ।